ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন কিয়ামতের কথা বর্ণনা করলেন পবিত্র কোরআনে, আবার দুনিয়ার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের পশু পাখির কথা বলেছেন, আসমান জমিনের কথা বলেছেন। আল্লাহ বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আপনি কি চান, আপনার state life, political life, financial life, family life, এরপরে পার্সোনাল লাইফ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধাপে ধাপে সব বর্ণনা করেছেন, কিন্তু সময় কম। রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বিগ ব্যাং থিওরির কথা বলেছেন। অনেক স্যাররা আছেন এখানে, অনেকে জানেন 90-15-এ, 90-50 থেকে 90-20 পর্যন্ত আমরা বিজ্ঞানী স্টিফেন হকিং এর কথা শুনেছি। স্টিফেন হকিং বলেছেন আজ থেকে, ফ্রম টুডে, আজ থেকে on 3.75 million years ago, মানে 13.75 মিলিয়ন বছর আগে এই পৃথিবীর কিচ্ছু ছিল না, সব কিছু জমাট বাঁধা ছিল। আমি স্টিফেন হকিং এর কথা বলছি। তিনি বলছেন পৃথিবী জমাট বাঁধা ছিল, কিচ্ছু ছিল না। এই পৃথিবীর বুকে যখন একটা জাইগান্টিক সারাউন্ড হয়, অস্বাভাবিক একটা শব্দ হয়, এই পৃথিবীর বুকে এক শব্দে এই তামাম দুনিয়ার যা কিছু আছে, Milky Way galaxy, Big Bang theory, black hole, এই পৃথিবীর বুকে যা কিছু আছে, Jupiter, Neptune, Venus, Uranus, Pluto, যা কিছু বলেন না কেন, নক্ষত্র, সূর্য, নক্ষত্র, তারকারাজি, চন্দ্র, যা কিছু আছে সব কিছু জমাট বাঁধা ছিল। এটা এমন একটা জাইগান্টিক সাউন্ড হয়েছে যে সাউন্ডে এই পৃথিবীর দিকে তড়িৎ গতিতে পৃথিবীর নক্ষত্র বলেন, গ্রহ বলেন, উপগ্রহ বলেন, সবগুলো পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। এটা বিজ্ঞানী স্টিফেন হকিং 1915-এ বলেছেন। অথচ পবিত্র কুরআনুল কারিমে আজ থেকে 1500 বছর আগে আল্লাহ বলেন, আলাম তারা আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। রব্বুল আলামিন বলেন দুনিয়ার জমিন একটা জমাট বাঁধা ছিল। তাফসীর ইবনে কাসিরে এসেছে, ইমাম আলুসিও বলেছেন, ইমাদউদ্দিন ইবনে কাসিরও বলেছেন, এই যে কানাত রাতকান ফাফাতাকনাহুমা, ফাফাতাকনাহুমার ব্যাখ্যায় তারা বলেন পৃথিবী একদিন জমাট বাঁধা ছিল, পৃথিবীর বুকে কেউ ছিল না। জমাট বাঁধা পৃথিবীতে একদিন এমন একটা বিকট আওয়াজ হলো, জাইগান্টিক সাউন্ড হলো, পৃথিবীর কেউ কল্পনা করতে পারে নাই, ফিল করতে পারে নাই, কোনো কর্ণপহরে সেটা পৌঁছে নাই। ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সাউন্ডের মাধ্যমে সূর্য বলো, ভেনাস বলো, নেপচুন বলো, মিল্কওয়ে বলো, ব্ল্যাক হোল বলো, পৃথিবীতে যা কিছু আছে না কেন, যার যার জায়গা নিয়ে বিস্তৃত হয়ে ছড়িয়ে এই পৃথিবীর সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পৃথিবীর বুকে যা কিছু হয়েছে আজ থেকে 1300 বছর আগে, 1300 মিলিয়ন বছর আগে সব কিছু আল্লাহ পবিত্র কুরআনুল কারিমে তিনি লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না ভাই? পৃথিবীতে আপনি কি বলবেন, এই কোরআনে এমন কি নাই, আপনি যেটা বলবেন সব আছে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? ভাইয়ের আমার, শুধু তাই নয়, আমার নবী রহমাতাল লিল আলামিন, দয়ার নবী যে আমার যখন কোরআন মানুষের মাঝে বর্ণনা করা শুরু করলেন, মানুষের মাঝে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফের বেঈমানেরা মনে মনে চিন্তা করে, মুহাম্মদ যা কিছু বলে, ইমাজিন that, এটাকে আশ্চর্য লাগে, এটা বড়ই আজীব ব্যাপার, it is not believe to me, এটা আমি বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না, এটাকে যদি আমরা বিশ্বাস করি আমাদের বাপদাদার ধর্মর কালি লেগে যায়। কাফেররা বিশ্বাস করতে চায় না যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি আল্লাহ প্রদত্ত দেওয়া বাণী, এগুলো বিশ্বাস করে না। নবীজির কথা যখন বিশ্বাস করে না, তৎকালীন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি এখনো মুসলমান হন নাই, তিনি যখন কাফের অবস্থায় আছেন, তিনি যখন এখনো পর্যন্ত আনবিলিভার হয়ে আছেন, অবিশ্বাসী হয়ে আছেন, মনে মনে চিন্তা করে সবাই মুহাম্মাদের বিরুদ্ধে চলে যায়, মুহাম্মাদুর রাসূলকে কেউ বিশ্বাস করতে চায় না, তিনি যা কিছু বলেন সেটা বিশ্বাস করে না। দেখি মুহাম্মাদের এই বাণীগুলার মধ্যে কি আছে, আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? Umar Farooq, can you imagine that? Umar Farooq, যিনি পৃথিবীর one of the best person, the leader, পৃথিবীর বুকে এমন একজন লিডার, একজন আদর্শবান নেতা, তিনিও মুসলমান নন। এমন সময় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখলেন, আমরা তো মুহাম্মাদের বিপরীতে চলে যাই, আমরা মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলি, তাহলে দেখি তো মুহাম্মদ কি বলে একটু।